বারো নম্বরের কাজ শেষ করতে পেরেছি মাশাল্লাহ। অনেকটা সময় লেগেছে যদিও, তারপরেও কাজটা শেষ করেছি। আপনারা দেখছেন লাইভ লাইভ দেখছেন। আমরা যাচ্ছি ইস্টার্ন হাউজিং গরুর হাট পরিদর্শন করতে। নিঃসন্দেহে আপনারা দুই জুন অর্থাৎ গত পরশু আমাদেরকে দেখেছেন দিয়াবাড়ি উত্তরা সতেরো আঠারো সেক্টরের গরুর হাটে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো লাইভে ইস্টার্ন হাউজিং গরুর হাট। আমরাও দেখব, কারণ কেবলমাত্র দেখাবো না, কারণ আমাদেরও গরুর প্রয়োজন আছে। আমরা দেখে দেখে
হ্যালো মামা, মামা গাড়ি রানিং অবস্থায় বুঝছো, কিছুক্ষণ পরে ফোন দাও। হ্যালো
আমার সাথে জয়েন করলেন একজন
হ্যালো বুঝছো, কতক্ষণ আগে
সশ্রদ্ধ অভিবাদন। আমরা
আলো দিয়ে আইতাছি বুঝছো, আলো দিয়ে কিছুক্ষণ পরে ফোন দিও।
আপনারা দেখতে পাচ্ছেন একটি লাল গরু নিয়ে এলো। এই গরুটা কত? দেড়। মাশাল্লাহ মাশাল্লাহ, তো খুবই সুন্দর, মাস মানে
হ্যালো মামা বলো।
অনেক কম দাম মনে হয়েছে আমার কাছে।
হ্যালো,
এরকম গরু পেলে তো খুবই খুশি হ্যাপি হবো।
এই যে আলো দিয়ে আইতাছি গরু হাটে।
পাগলা গরু, পাগলা গরু আসতেছে, পাগলা গরু।
হ্যাঁ গরু হাটের দিকে আইতাছি।
এই গরুটা কত হয়েছে? গরুটা হ্যাঁ একশো তিন, মানে এক লাখ তিন হাজার।
আরে গরু হাটে এই যে তোমার এদিক দিয়ে বাইরে আইতাছি মাত্র,
সস্তা তিরিশ, এক লাখ তিরিশ হলো সস্তা হয়েছে, এক লাখ তিরিশ হলো সস্তা হয়েছে। খুবই ভালো লাগলো দুটি গরু দেখে।
ওদিক দিয়ে যাইতে দেয় না মিয়া, দুই নাম্বার হাসিল ঘর পার হইতে দেয় না গাড়ি।
একশো তিন হলো এক লাখ তিন,
হ্যালো বুঝছো।
এক লাখ তিরিশও যদি হয় গরু তবুও ভালো হয়েছে, কারণ আমি তো দেখছি গরু। যাই হোক, দুই দুটি গরু কিনে নিয়ে গেল, লাল কালারের, খুবই সুন্দর, ভালো লাগলো আমার কাছে। হাসিল সহই ধরবে, হাসিল কি খরচ না, সেটা কি গরুর সাথে ধরবে না? এটা আমাদের জেলপার মসজিদ থেকে ডান দিকে আমরা যাচ্ছি মাশাল্লাহ, ভোলা বস্তির পাশ দিয়ে।
অনেকেই গাড়ি দিয়ে গরু নিয়ে যাচ্ছে, সেগুলোর দাম বলতে পারছি না আপনাদেরকে। তবে আমার কাছে মনে হলো যা দুটি গরু দেখে ইস্টার্ন হাউজিং গরুর হাটে গরুর দাম কম হবে। আরেকটি গরু আসতেছে সামনে,
হ্যালো হ্যালো,
ওটা ছোট গরু, তারপর দামটা জিজ্ঞেস করেন।
কিসে কও?
এই কত দাম? কত? একশো পাঁচ।
গরুহাটের দিকে আইতাছি। কে
হ্যাঁ
তো ওদিকে ওদিকে তোমার কি কইতাছি যে যাইতে দেয় না, দুই নাম্বার হাসিল ঘর পার হইতে দেয় না, বুঝছো?
না, প্রথম
তুমি পারলে ওই যে ইটা আছে না দুই নাম্বার হাসিল ঘরটা না হও।
প্রথম গরুটা দেড় লাখ টাকা বলছে না, ওটা খুবই সুন্দর গরু,
হ্যালো, কইতাছি দুই নাম্বার হাসিল ঘর পার হইতে দেয় না, বুঝছো?
তাই নাকি?
ওদিকে যাইতে দেয় না।
তাহলে তো হ্যাঁ,
আমি তোমার কই, আমি কোন জায়গায়? ওই যে চার তিন রাস্তার মূল রাস্তা না, ওই যে বারো নাম্বার আহে বালুচার রাস্তাটা দিয়া আমি আছি বর্তমানে ওই জায়গায়, তুমি আইবা? হ্যাঁ ওই যে ওই যে চার দোকান দোকান আছে, আর পরে সিলিং আছে নতুন, আমি ওই জায়গায় আছি বুঝছো?
আমার সাথে জয়েন করলেন
চার রাস্তার মোড়ে আছি বালুচর। হ্যাঁ এই আমি আইতাছি বর্তমানে বান্ধে আছি আমি, আয় পড়ছি বুঝছো?
হারুন ভাই। হারুন ভাই, ওই যে একটি গরু গেল, হারুন ভাইকে
আর তুমি আহো, তুমি আয়া পরে আমার আর একটা ফোন দিও, আমার আয়া পাইবা বুঝছো? আমি আইতাছি মানে হাটে আইতাছি বর্তমানে, আছি স্থানে বান্ধে স্থানে।
ঈদ মুবারক হারুন ভাই, আগাম ঈদ মুবারক।
তুমি আয়, তুমি তুমি ওই জায়গাতে আয়া আমার একটা ফোন দিও, দুই নাম্বার হাসিল ঘরের সামনে আয়া ফোন দিও, ঠিক আছে?
আমি কিছুক্ষণের মধ্যে ঢুকে যাব গরুর হাটে, আশা করছি। ইস্টার্ন হাউজিং এর সম্পূর্ণ হাটটি আপনাদেরকে দেখিয়ে লাইভে এবং আমি নিজে দেখে তারপরে আমরা এখান থেকে কিনবো না দিয়াবাড়ি উত্তরা যাব ভাববো। কারণ গত পরশু দুই জুন দিয়াবাড়ি উত্তরা আমি যে কিছুটা ওয়াকিফ হয়ে এসেছি, মাশাল্লাহ, আমার অনেকটা জানা দেখা।
আমরা আমাদের বাসা থেকে দেখছেন, এটা কি শারমিন ওসমান না তোমার ইয়ে থেকে দেখতেছে তো? এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটা, এই যে এটার পাশের জায়গাটা খেয়াল করো, ওই জায়গাটা আমি দেখছিলাম, ওই যে সেই আমার ফিনান্স চলছিল যখন করোনা কালে। যাই হোক বন্ধুগণ, হ্যাঁ আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি গরুর হাটের, কিন্তু গরু কিন্তু আসতে দেখতেছি না সেইভাবে। অন্য কোনো হাট, হাটের অন্য কোনো রাস্তা ব্যবহার হচ্ছে কিনা গরু আসা যাওয়ার আমি বুঝতেছি না। অন্য রাস্তাতে গরু আসা যাওয়া করে না, তাহলে সেই ক্ষেত্রে ইস্টার্ন হাউজিং গরুর হাটটি অবশ্য গতকালই কেবলমাত্র শুরু করেছে এবং এরও চার পাঁচ দিন আগে থেকে দিয়াবাড়ি হাট বসেছে বিধায় এখানে গরু বেচাকিনি কম হচ্ছে কিনা দেখি যে, এবং গরু আছে কিরকম সেটারও একটা দেখার বিষয় রয়েছে, সেটারও একটা দেখার বিষয় রয়েছে। দ্বিধাদ্বন্দ্বের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে এই হাটটি এবার বসবে বসবে না, বসবে বসবে না, এরকম শুনতে শুনতে এক পর্যায়ে গতকাল শুনতে পেলাম গরুর হাটটি বসেছে, একটি গরু আসছে অলরেডি, লাল গরু। এই গরুটির দাম কত জিজ্ঞেস করেন আব্বা, আমার পাশ হলে আমি জিজ্ঞেস করবো না। এই গরুটা কত হয়েছে ভাইয়া? হ্যাঁ, এক এক সতেরো, এক তেইশ, হাসিল সহ। খুবই ভালো হয়েছে গরু, খুব সুন্দর গরু হয়েছে। এত কম টাকায় এত সুন্দর গরু, টু মাচ। হ্যাঁ, তোমার কাছে গরু পছন্দ হয় নাই সেটা ঠিক আছে, তুমি গরু কিনবে দু লাখ টাকা দামের, তাহলে এটা হচ্ছে অনেক বড় হবে সেটা, কিন্তু এক লাখ টাকা হিসাবে গরু ভালো হয়েছে এটা।
হ্যালো মামা, এই যে এই যে ধর চা ওইদিকে সোজা, এই যে আমি আয়া পড়ছি। সোজা রাস্তাটা দেখছো, এই যে আমি আইতাছি বর্তমানে। হ্যাঁ এই জায়গায় আয়া পড়ছি অলরেডি। হ্যাঁ ওইদিক দিয়ে সোজা বাইরে আমি আয়া পড়ছি।
আমরা অনেকটা কাছাকাছি, ওই যে গরুর মালা ছালা ঝুলিয়ে রেখেছে সামনে।
এটাই শেষ রাস্তা।
আমরা মনে হয়
এত ফোন দেয়, একটা ফোন দিলে তো সব বোঝা যায়। বারো নাম্বার আর
নেমে যাব কিছুক্ষণের মধ্যে, যতটুকু আগান যায় দেখি। এখানে গরুর মালা বিভিন্ন রকমের গরু সাজসজ্জা করা জিনিসপত্র রাখা, গরু কিনে যাওয়ার পথে এখান থেকে কিনে নিয়ে গরুকে লাগাবে, এরকম চিন্তা চেতনা। আমরা আমরা নেমে যাব, নেমে আমরা গরু হাটে ঢুকে পড়বো এখনই মাশাল্লাহ।
এটা চাপাই নামাই দাও।
চলে এসেছি
দুই নাম্বার হাসি।
দুই নাম্বার হাসিল ঘরে। হ্যাঁ, আমরা দুই নাম্বার হাসিল ঘর দিয়ে ঢুকছি গরুর হাটে মাশাল্লাহ। ক্যামেরাটা ধরো, আমি একটু ভাড়াটা দিই, ক্যামেরা ঢেকে ফেলো না তোমার কাছে।
ধরো না, এটা সামনে দেখো, কথা বল ভাইয়া।
মাশাল্লাহ আমরা চলে এলাম দুই নাম্বার হাসিল ঘরের সামনে যে ঢুকছি আমরা। এই গরুটার দামটা একটু জানি। ভাই, এটা কি, এটা এটা কত হয়েছে গরু? কত হয়েছে? এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ। ভালো গরু মাশাল্লাহ, সুন্দর হয়েছে। এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হিসেবে গরু ভালো হয়েছে। তুমি যেটা তুমি যেটা বলতেছ মানে ওটা তো পছন্দের ব্যাপার বলতেছ, আমি বলছি দামে গরু ভালো, বুঝো নাই? আর তুমি তো বুঝতেছো না, টাকার তুলনায় গরু ভালো হয়েছে। তুমি দুই আড়াই লাখ টাকার গরু আর এক লাখ পঁচিশের গরু তো একরকম লাগবে না। যাই হোক, আমরা এই যে হাসিল ঘর টু, হ্যাঁ কিছু হবে না। এটা কত হয়েছে ভাইয়া? হ্যাঁ কত এটা? এক লাখ উনত্রিশ। ভালো হয়েছে তো, সুন্দর হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। এক লাখ উনত্রিশ হাজার টাকা দামের গরু দেখছেন আপনারা। আমি একটু গরুটা দেখে দিই আপনাদেরকে সুন্দরভাবে। এক লাখ উনত্রিশ হাজার টাকা কিনেছে, খুবই সুন্দর হয়েছে আমার দৃষ্টিকোণে। এক লাখ উনত্রিশ হাজার, ভেরি গুড, ফার্স্ট ক্লাস গরু, দাম হিসেবে খুবই সুন্দর গরু।
আমরা অলরেডি ঢুকে গেলাম এই যে হাসিলঘর টু, দেখছেন লাইভ, দেখছেন লাইভ। আমরা ঢুকে যাচ্ছি গরুর হাটে। আসো, গরু সাজসজ্জা জিনিসপত্র রেখেছেন। দুই নম্বর হাসিলঘরের বিপরীতে অনেক ধরনের জিনিস আছে গরু সাজানোর জন্য। এখানে এটা কি বিক্রি হবে না বিক্রি হয়েছে? বিক্রি হয়ে গেছে। কত পাচ্ছেন? এক লাখ বিশ, একশো মানে এক লাখ। এই গরুটা এক লাখ টাকা বিক্রি হয়ে গেছে। গরুর কালারটা সুন্দর আছে মাশাল্লাহ। আমরা একটু ঢুকে দেখি। হ্যাঁ, আমরা ঢুকে যাচ্ছি, দেখছেন লাইভ। আমাদের ওই লাঠিটা
খালি এক লাখ।
না, এটা তো ওই হিসাবে ওটা ছোট না, তাহলে এই জন্যই আমি বলছি যে কালার সালার একটা ব্যাপার থাকে। এখন এদিক যাবা না এদিক যাবা?
যেটি বানবে না ওইটি আমি ধরতে পারবো। ওইদিকে ওইদিকে চলো।
আমরা ঢুকছি গরুর হাটে। গরুর হাটে গরু দামাদামি হচ্ছে এখানে, সম্ভবত বেচা কেনা হয়েই যাবে। হয়ে গেল বেচা কেনা। কত কত বিক্রি হইলো?
ভাই কত বিক্রি হইলো?
ছিয়ানব্বই হাজার টাকা। ভেরি গুড মাশাল্লাহ। গরু ই আছে, টাইট আছে, টাইট গরু, খুব সুন্দর দেশি গরু, রাইট। ছিয়ানব্বই হাজার টাকা হিসেবে খুবই ভালো হয়েছে আমার দেখা মতে। মাটি কাটা এখানে ভালো ভালো গরু দেখা যাচ্ছে মাশাল্লাহ। একশো আশি, একশো আশি মানে এক লাখ আশি,
এক লাখ আশি, একাশি, একাশি।
একাশি এরকম চাইলে কি হবে? বেচবেন কত হলে বলেন? লাইভে আছে, লাইভে থেকে বাইরে দিয়ে দেন গরুটা। পাশেও আরো গরু আছে, লাল লাল গরু সুন্দর, তার পাশে একটি কালো গরু। এখানে ভালো ভালো গরু আছে মাশাল্লাহ। আমি দুই নম্বর হাসিল ঘর থেকে ডান দিকে ঢুকে আপনাদের হাতের বামে গরুগুলা দেখালাম এবং হাতের ডাইনে এই গরুগুলা আপনারা দেখতে পাবেন, সবই মিডিয়াম সাইজের গরু। এখানে একেবারে ছোট না আবার বড় না, এই টাইপের গরুগুলো আপনারা দুই নম্বর হাসিল ঘর দিয়ে ঢুকলে হাতের ডানে উত্তর মুখে যে রোডটি দেখতে পাবেন এবং সাধ্যের মধ্যে সুন্দর সুন্দর গরু এখানে বিক্রি হচ্ছে। আমি দেখলাম যা মাশাল্লাহ। ইস্টার্ন হাউজিং একটু লেটে শুরু হইল, হাটটি গতকাল থেকেই শুরু করেছে কেবল, তারপরও সুন্দর অনেক গরুই উঠেছে দেখা যেতেছে। আমি তারপরে দেখছি আরো ভালোভাবে ঘুরে কিরকম গরু। এদিকে গরু দেখবে না, এখানে গরু আছে তো, ওই যে ওই লাল গরুটা দেখো, এখানে বেশ কয়েকটা গরু আছে পছন্দের, দেখতে পারো, দেখবা। আমি দেখছেন লাইভ, এই ছোট্টর বড় দেখলেন এতক্ষণ গরু যা, তার মধ্যে আরেকটু বড় গরু এখানে কিছুটা দেখা যাচ্ছে।
কামড় দেবো আর
দেখি আমরা ঢোকো একটু দেখি,
নিচে নামো।
আসো তোমরা ওই পাশে যাও, আমি এই পাশে যাই, চেহারা দেখি, তারপরে পিছন সাইড দেখি, তারপরে লাইফটাকে রেখে দামাদামি করি। এটা তো হবে না। ও মা গো, এইভাবে গুতা দিতে আসলে কি হবে? এটা কোন জায়গার গরু, কোন এলাকার? চুয়াডাঙ্গা। এই গরুর সাইজ পছন্দ করো, এদিকে না দেখলে বুঝবা না তো, দূর থেকে দেখলে বুঝবা না। মাশাল্লাহ গরু খারাপ না, আমি আর একটু দেখি শেষ পর্যন্ত। ও মা, আমি একটু যে যে দেখি এবং দেখাই গরুগুলোকে। এই গরুটা আমাকে দুই দুইবার গুতা দিতে ছিল, এই জন্য আবার এই পাশে দেখাচ্ছি। সেই সাথে আরেকটি গরু পাশে, এখানেও গরু রাখা আছে। আমি সবকটা গরু আগে দেখি সুন্দরভাবে, তারপরে সিদ্ধান্ত নেই কোনোটা পছন্দ হয় নাকি।
কার কাছে দিলাম ওই হাড়ি এর মধ্যে।
না, ধন্যবাদ। গরু মাশাল্লাহ সুন্দর, ভালোই লাগলো দেখতে। আমাদের আরেকটু বড় গরু দেখবা নাকি?
কি কথা বলো না কে? আর একটু বড়, আর একটু বড়, মানে আর একটু বড় সাইজের দেখবা না এগুলি কথা বলবা? এটা না এটা, কোনটা? এটা না ওইটা? এটা। আচ্ছা, এটা সামনের সাইডটা আমি দেখলাম এবং পিছন দিয়ে একটু দেখি। এটা তো আবার আমার আবার গুতা দিবে মনে হয়। পিছন সাইড দিয়ে একটু দেখি।
সেই সুন্দর।
এখানে ছোট ছোট গরু রাখা আছে, তবে এখানে গরু প্রসেস করে রাখা, সামনের দিকে মাটি উঁচা করা এবং নিচের দিকে একটু নাচা, এটা একটু প্রসেসের মধ্যে পড়া। গরু তাতে একটু লম্বা বড় দেখা যায় এরকম ভাবে রাখলে আমার জানা মতে। কোন গরুটা তোমার আম্মু বললো?
এই যে এটা কথা, এই দুইটা
এটা, এটা কোনটা বলছো? এদিকে আসো,
পিছন দিয়ে আসো।
এখান থেকে গরু দেখা যাবে। বন্ধুগণ, বৃহৎ সম্মানী, এটা না, এটা বলছো? এটা
এটা তো গুতো দেয়।
দেখ গোতা গরু পছন্দ হইলো। এটা এটা কিন্তু পা উঁচা করে রাখছে, ওই সামনের পা উপর দিকে এবং নিচের পাটা একটু নিচে, তাতে লম্বাটে লাগে, বুঝো না? তারপরেও খারাপ না মাশাল্লাহ গরু। বন্ধুগণ, বৃহৎ সম্মানী, আমি এই গরুটি আমার স্ত্রী কিছুটা পছন্দ করেছে, আমি একটু দেখি দামাদামি করে তারপর দেখাবো আপনাদেরকে।
আমরা দুধ ভালো তো
লাইভটা রেখে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, অনেক সময় লাইভটি দেখলেন বলে। Thanks all. আসসালামু আলাইকুম,
তুমি রাখতে পারবা?
আল্লাহ হাফেজ।
এই আমি একটা দুধ।
ও আমার ছেলেকে তো একবারও দেখালাম না। এই যে আমার ছেলে ইস্টার্ন হাউজিং হাটে আমার সাথে আছে, ঠিক না? বাই বাই, আল্লাহ হাফেজ।